আচ্ছা, পাঁচশো বিশ টাকার একটা ব্লকের কম্বো সেটে আপনারা কি কি পাবেন? চলুন আজকে আপনাদের এই ভিডিওতে এগুলোই আমরা শেয়ার করি, ঠিক আছে? আপনারা একটি পাঁচশো বিশ টাকার কম্বো সেটে কি কি পাচ্ছেন? রিসেন্টলি আমাদের পাঁচশো বিশ টাকার এই কম্বো সেটটি আমাদের ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। এখানে আছে আপনার পাঁচ পিস রেডি রং। এগুলো সবগুলোই কিন্তু রেডি রং। যেমন প্রথমে আছে আমাদের লাল রং, এরপরে আছে আমাদের নীল রং। আর যেহেতু এগুলো সবগুলো কেমিক্যাল মিক্স করা আছে, তাই এগুলো আপনারা সরাসরি যে কোনো কাপড় ইউজ করতে পারবেন। লাল, নীল, হলুদ, ম্যাজেন্টা, গোলাপি, সাদা, এই পাঁচটি পঞ্চাশ গ্রাম করে হলুদ রেডি রং আছে আমাদের কম্বো সেটে। নেট কাপড় বাদে এই রংগুলো আপনারা যে কোনো ফেব্রিক ইউজ করতে পারবেন।
এছাড়াও এই কম্বে আছে পঞ্চাশ এম এল। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে মিডিয়াটা কি কাজে লাগে, আর কম্বোতে যে মিডিয়াটা থাকে এটা আমরা কিভাবে বা ব্যবহার করব।
মিডিয়া ব্যবহার করার নির্দিষ্ট কোনো রেশিও নেই, আপনাকে রঙের ঘনত্ব বুঝে মিডিয়াটা ইউজ করতে হবে। আপনার রেডি রং যদি অনেক বেশি ঘন হয় তাহলে মিডিয়াটা একটু বেশি পরিমাণেই লাগবে। আচ্ছা, তারপরে আছে আমাদের একটা দেড় ইঞ্চি সাইজের ব্লকের ব্রাশ, আর সাথে আছে একটা কম্বল। ব্রাশের সাহায্যে আপনারা খুব ভালোভাবে কম্বলের রং লাগিয়ে তারপর কাঠের যে ডাইসগুলো এখানে আছে কম্বোতে, সেগুলো দিয়ে যে কোনো কাপড়ে ছাপ দিলেই ব্লকের কাজ হয়ে যাবে। আমাদের এই কম্বোতে তিন পিস মাঝারি সাইজের ডাইস আর দুইটা চিকন লেস ডাইস আছে। এগুলো দিয়ে আপনারা খুব ইজিলি যে কোনো সিম্পল কাজ করে ফেলতে পারবেন, কারণ এটা একদম স্টুডেন্ট বাজেটের কম্বো সেট। এখানে অনেক বেশি প্রোডাক্ট নেই, আবার অনেক বেশি কম যে আছে তাও না। নতুনদের জন্য যেগুলো না হলেই না, এই কম্বোতে মোটামুটি সবকিছুই আছে। রং, রং পাতলা করার মেডিসিন, প্লাস ব্রাশ, কম্বল আর সবচেয়ে ইম্পর্টেন্ট ডাইস, সবকিছুই আছে এখানে।
অর্ডার করতে ছবি সহ আমাদের পেজে ইনবক্স করবেন।
তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।